HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা এক নম্বর ব্লক শিয়াখালা পঞ্চায়েত এলাকা, শিয়াখালা একত্রিশ নম্বর রোড চৌমাথা সেন, যেটা যাচ্ছে ফুরফুরা শরীফ, ঠিক অন্নপূর্ণতলা যে ডান দিকে। এখানে আজ শুভ উদ্বোধন হয়ে গেল Sanctuary dive eco dive centre. আজ শুভ উদ্বোধন হয়ে গেল সঞ্চারী ইকো ডাইভ সেন্টার। এখানে আজকে আপনাদেরকে আর যেতে হবে না ডানকুনি, সিঙ্গুর, নারিকুল, চণ্ডীতলা, একেবারে আপনার বাড়ির পাশেই এসে গেছে সঞ্চারী ইকো ডাইভ সেন্টার। আমি এখন যে কথা বলবো যে এখানে কি কি এনাদের সুবিধা আছে, ফাইন্যান্সের সুবন্দোবস্ত আছে কিনা। দেখতে পাচ্ছি এদিকটা হচ্ছে ফুরফুরা শরীফ, এদিকটা হচ্ছে আপনার শিয়াখালা থেকে আসছে একত্রিশ নম্বর রোড, অন্নপূর্ণা মেডিকেলের ঠিক উল্টো দিক, বা অন্নপূর্ণতলা যে খেলার মাঠ, ঠিক খেলার মাঠেরই উল্টো দিকে সঞ্চারী ইকো ডাইভ সেন্টার আজ শুভ উদ্বোধন হয়ে গেল। আমি এখন যাব, ওনার সাথে কথা বলবো, এখানে সিস্টেম বা পরিষেবা ফাইন্যান্সের বন্দোবস্ত আছে কিনা, মানে কত টাকা দিলে গাড়ি পাবে। আপনি আসবেন এখানে এসে কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকায় গাড়ি পেয়ে যাবেন, একবারে ফাইন্যান্সের সুবন্দোবস্ত আছে, একদম লো ইন্টারেস্টের মধ্যে। আমি এখন যাব যে এখানে এনাদের মেন ব্রাঞ্চ কোথা বা শাখা কোথায় কোথায় আছে যে কথা বলবো। যাচ্ছি এখন ওনাদের সঙ্গে কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন কোম্পানির এখানে টোটো আছে, ব্যাটারি চালিত ই রিক্সা আছে। আমি এখন যাব যে কথা বলবো। এখানে শুভ উদ্বোধন হয়ে গেল।
আমাদের এটা মানে পঞ্চমতম শোরুম আমরা শিয়াখালায় উদ্বোধন করলাম।
আপনাদের মেন ব্রাঞ্চ কোথায়?
আমাদের পাটডানকুনিতে মেন ব্রাঞ্চ, আমরা ওখান থেকে শুরু করেছিলাম। তো আস্তে আস্তে করে আমাদের বৈদ্যবাটি, জগদীশপুর যে আছে না, তার আগে মনবের বুলেট শোরুমের পাশে ওখানে ব্রাঞ্চ রয়েছে, বৈদ্যবাটিতে রয়েছে, বেগমপুরে রয়েছে। এরকমভাবে আমাদের মোট পাঁচ জায়গায় ব্রাঞ্চ রয়েছে।
মানে
এবং এই ব্রাঞ্চটা আমাদের করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে বহু মানুষ, মানে যারা গরিব মানুষ, যারা টোটো কেনেন আর কি, তারা কি মানে অনেকটা দূরে ধরুন খারাপ হয়ে গেল গাড়িটা, তখন কি হয়, তখন আমাদের এক জায়গায় থাকলে পরে সেখান থেকে সার্ভিস দেওয়া আমাদের খুব সমস্যা হয়ে যায়। আলটিমেট পাঁচটা আমরা যদি এরকম নেটওয়ার্কিংটা করতে পারি, আমরা চিন্তা করেছিলাম কোম্পানি থেকে, তাহলে কি হবে, কাস্টমারের পরিষেবার ক্ষেত্রে অনেক সুবিধা হবে।
কাস্টমারের পরিষেবাটা বেটার পাবে।
মানে তার জন্যই আমাদের এই পরিকল্পনা। আর সম্পূর্ণ I card approve গাড়ি, গভর্নমেন্ট অ্যাপ্রুভ। আর আমাদের আমাদের এখন বিগ বস, আপনার পথের সাথী, হুগলি মোটরস, হ্যাঁ, এইসব কোম্পানি আমরা ডাইরেক্ট ডিলার।
কোন কোন কোম্পানি আছে,
এবং ব্যাটারি দেখুন, ব্যাটারি এখন তো কনসেপ্ট এসছে লিথিয়ামের, তো লিথিয়াম দিয়েই আমাদের এখন বেশি গাড়ি বিক্রি হচ্ছে।
ব্যাটারি কি কোম্পানি বা কতদিন গ্যারান্টি,
আগে লিড অ্যাসিড ছিল, লিড অ্যাসিডে আমরা সাধারণত বেশি মানে বিক্রি এক্সাইড আর ইস্টম্যান, এটাই ব্যাটারি দিয়ে আমরা বেশি আমরা গাড়ি সেল করেছি।
পার গাড়ি এমনি দাম কি কি, কত রকমের দাম আছে, কত টাকা এখন শুরু?
দেখুন, আমাদের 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 শুরু হচ্ছে আপনার এক লাখ বাইশ থেকে এক মানে পনেরো মাস পনেরো মাস লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এক লাখ বাইশ থেকে শুরু করে আপ টু এক লাখ পঞ্চাশ পর্যন্ত আমাদের কাছে গাড়ি আছে লিথিয়াম ব্যাটারি দিয়ে।
কোন গাড়ি কি দাম? হাইস্ট হাইস্ট মানে দাম কম বেশি কারণ কি, ব্যাটারির জন্য না কোম্পানির জন্য?
না, বিভিন্ন কোম্পানির এক একটা কোম্পানির কোয়ালিটি অনুযায়ী দাম ভ্যারি করছে এবং ফিচার্স অনুযায়ী দামটা মানে তারতম্য থাকে।
বিভিন্ন রকম দাম।
এছাড়া আর কি সেরকম কিছু ব্যাপার নয়।
আর
সুতরাং দেবেটা কোত্থেকে? আর আমরা আমাদের যেহেতু এতগুলো শোরুম, আমাদের আমরা অনেক কোয়ান্টিটিতে গাড়ি তুলি, সব থেকে কম রেটে আমরা গাড়ি পাই। সুতরাং দেখুন, ফ্যাক্টরটা হচ্ছে একটা গিফট দিয়ে মানুষের চোখকে অন্যদিকে নিয়ে গিয়ে হ্যাঁ চালাকি করা, এটা আমার ঠিক আমার এটা নীতিবিরুদ্ধ। সুতরাং আমরা গিফট দিই, মানে আমার সেটা সামর্থ্যের মধ্যে আমরা গিফট দিই, কিন্তু অনেক চিপ রেটে আমরা গাড়িটাকে গাড়িটা কাস্টমারের হাতে তুলে দিই।
ব্যাটারি গ্যারান্টি কতদিন আছে?
ব্যাটারি গ্যারান্টি লিথিয়ামের ক্ষেত্রে তিন বছর, আর জল ব্যাটারির ক্ষেত্রে একশো চল্লিশ এম্পিয়ার পনেরো মাস। এটা এটা দিয়ে আমরা মানে এই ব্যাটারি দিয়ে আমরা গাড়িটাকে ছাড়ছি।
বুক করেছেন?
হ্যাঁ, আমি একটা গাড়ি বুক করেছি
কত দাম গাড়িটা?
এক লাখ পঞ্চাশ লিথিয়াম ব্যাটারি দিয়ে।
এক লাখ পঞ্চাশ। ফাইন্যান্সে
আমি গাড়ি পাল্টে গাড়ি এক্সচেঞ্জ অফারে
মানে একটা গাড়ি এক্সচেঞ্জ অফারে নিচ্ছে। আজকে অফার কি দিয়েছে না
অফার হয়তো দাদাদের অফার আছে একটু।
অফার পেয়ে এলাকার যেসব কাস্টমার আছে তাদের নিয়ে কি বলবেন, তারা এখনো আসেনি, দাদার শোরুম তো দাদার সাথে পরিচিত আছে, তো কি বলবেন?
তারা আমার দেখা যে আমার দেখা দেখি যদি তারা আসে, গাড়ি দেখে যদি ভালো মনে করে তো আসবে। আর আমার দেখে ইমিডিয়েটলি একটা এসে গেছে, ওনার কি আর বাকি আছে আসতে?
আপনি কোন গাড়িটা নিচ্ছেন, মানে গাড়িটার মধ্যে কি বুঝছেন? এইটাই চয়েস করলেন কেন? গাড়ি তো অনেক আছে এখানে, অনেক কোম্পানি আছে, এইটাই চয়েস করলেন কেন?
এটার একটু সিটটা একটু বড় আছে, গাড়িটাও একটু বড় আছে।
বড় সিট প্যাসেঞ্জার বেশি ধরতে মনে হয়,
হ্যাঁ, প্যাসেঞ্জার বেশি, মোটর কন্ট্রোলার সব কিছু এর ফাংশন ভালো আছে।
মানে সবটাই এবার ভালো, একবারে হাই রেটের গাড়ি এটাই আছে নাকি?
হ্যাঁ, এর পায়েও অ্যাক্সেলিটার আছে, হাতেও আছে,
হাতেও আছে। আচ্ছা, মানে দুটোই আছে, পায়ে হাতে দুটোই আছে।
দুটোই দুটোই আছে। এর অনেক কিছু Water waterproof motor আছে।
Waterproof motor.
আচ্ছা, মানে জলে নষ্ট হবে না।
না, এর মালগুলো হাঁটিয়ে।
শুভ উদ্বোধন হয়ে গেল, একেবারে মানুষের বাড়ির দোরের সামনেই, মানে দরজা খুললেই দেখতে পাবে, দোরের গোড়ায় চলে এসছে একেবারে বা ব্যাটারি চালিত গাড়ি চলে এসেছে।
দোরগোড়ায় চলে এসেছি আমরা, একদম আর খুঁজতে হবে না, একদম একদম দোরগোড়ায় চলে এসেছি।
কি সুবিধা দেবেন এলাকাবাসীর জন্য, মানে গরিব মানুষের জন্য?
সুবিধা কি কি যা যা আমাদের যা যা আমাদের সুবিধা আছে, আমার আকাশা ফাইন্যান্স, আকাশা ফাইন্যান্স লিমিটেড, আমরা সহজ কিস্তিতে গাড়ি উপলব্ধ করি উপলব্ধ করি কাস্টমারকে, এবং কাস্টমার খুশ, কেননা প্রত্যেকটা কাস্টমার কি আমাদের ওই আঠেরো সতেরো থেকে আঠেরো, অ্যাকচুয়ালি আদার্স কোম্পানি যেরকম ইন্টারেস্ট আছে আমাদেরও তাই, কিছু আলাদা না বা খুব বেশি কিছু না।
কোন ফাইন্যান্স আপনার? আচ্ছা, কত পার্সেন্ট ইন্টারেস্ট নেন আপনার?
ক্রাইটেরিয়াও যা যা অন্যান্য কোম্পানি নেয় আমরাও তাই। ইভেন একটা আমাদের এমন সিস্টেমও আছে, চার পাঁচ ঘন্টার মধ্যে গাড়ি আমরা ডেলিভারি দিয়ে দিতে পারি। মানে এক্ষুনি এসে আপনি বললেন আপনার পছন্দ হলো গাড়ি, আপনি ডাউন পেমেন্ট করলেন, আপনার সঙ্গে সব আমরা যা ক্রাইটেরিয়া ম্যাচ করলো করলো, আপনাকে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার মধ্যে হাতে গাড়ি নিয়ে আপনি বাড়ি চলে যাচ্ছেন, গিয়ে রোডে নেমে বলুন।
মাত্র কত টাকায় দেবেন? মাত্র একদম লোয়েস্ট কত টাকায় দিতে পারবেন গাড়ি একটা?
ফাইন্যান্স যদি আমাদের বলেন, এবার দেখুন আমরা ফাইন্যান্স ফাইন্যান্সার, এবার যারা প্রত্যেকের শোরুম আছে তারা এক একটা এক একটা ধরনের বা এক একটা প্রাইস দিয়ে তারা বেচে, কেউ দু টাকা কম বেচে। আর এইখানে সঞ্চারী, সঞ্চারীর জন্য আমি এইটুকু বলবো যে দাদা আছেন, প্রত্যেকটা কাস্টমার চলে আসুন, এর থেকে কম দামে কেউ দিতে পারবেন, এইটুকু বলতে পারি আমি।
মানে একদম বাজারে ঘুরে এখানেই কমে পাবে, পাবেন।
বাজার ঘুরে অবশ্যই অবশ্যই। আর তার ফাইন্যান্সের জন্য আমরা আছি, টাকা যদি কাস্টমারের কাছে না থাকে তার জন্য আমরা আছি, আমরা সহজ কিস্তিতে উপলব্ধ করিয়ে দেবো গাড়ি।
এলাকাবাসীকে কি বলবেন? গাড়ি তো অনেক আছে এখানে, এই গাড়িটার উপরেই এত ডিপেন্ড বা
দেখুন, গাড়ি আজকের ডেটে অনেক গাড়ি পাবেন, কিন্তু এই যে বিগ বস, এটা শুধু বস এই জন্যই নয়, এর মধ্যে কিছু ক্ষমতা দেওয়া হয়েছে, তার কারণেই একে নাম দেওয়া হয়েছে বিগ বস। এর কি কি জিনিস আছে আজকের ডেটে দেখবেন, যত যে গাড়ি আসছে, আপনি হচ্ছে কোনো গাড়িতে আপনি এই বিএস সিক্স এর যে সুইচ, এই সুইচটা দেওয়া নেই। এটারও কারণ আছে, এটা নয় যে শুধু একটা উদ্দেশ্য যে হচ্ছে সুইচটা দেওয়া শুধুমাত্র। আপনি গাড়িটা অন করলেন, অন করার পরে ধরে নিন কোনো সময় কি করছে, প্যাসেঞ্জার নামছে, পয়সা নিচ্ছে, তখন এই চাবিটা বারবার অফ অন অফ অন করতে করতে চাবিটা নষ্ট হচ্ছে। তো সেই কারণে এই সুইচটা দেওয়া হয়েছে। আপনি পয়সা নিন, কাস্টমার যে প্যাসেঞ্জার থাকছে তাকে সেফলি নামিয়ে দিন, আবার আপনার গাড়িটা গন্তব্যে ছাড়ার সময় আপনি সুইচটা অন করুন। এক। দ্বিতীয়ত হচ্ছে এই যে চাবিটা দেওয়া হয়েছে, এতেই আপনার হচ্ছে হ্যান্ডেল লকেরও কাজ করবে। যেটা হচ্ছে রয়্যাল এনফিল্ড যত যে গাড়ি আছে বাইকের সেম সিস্টেমে আপনি এটা চাইলে আপনি এটা হ্যান্ডেল লক করে দিতে পারবেন, তাতে হচ্ছে আপনার গাড়িটা সেফটি।
হ্যান্ডেল লক হয়ে গেল, মানে লক হয়ে গেল,
এর সাথেও আরো একটা সেফটি দিয়েছে, আপনি গাড়িটা হচ্ছে আপনি সেন্সার লককে লক করুন, তাতে কি হবে, গাড়িটা কেউ যদি এখান থেকে সামান্য এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, মোটরটা অটোমেটিক লক হয়ে যাবে।
সেফটি হলো,
সাথে আরেকটা জিনিস এই গাড়ির যেটা মেন বলা, এর যে প্যাসেজ, এই প্যাসেজ
মানে প্যাসেজটা অনেক বড়, মানে মাল রিকভার করা যাবে।
আপনি মালও বইতে পারবেন বা কোনো কাস্টমার কমফোর্ট অবশ্যই হ্যাঁ ব্যাগগুলো নিতে পারবেন।
হয়তো ব্যাগ ট্যাগ নিয়ে এসছে, বাইরে থেকে নিয়ে এসছে, সেই ব্যাগগুলো অ্যাটাচগুলো নিয়ে যেতে পারবে, অনেকটা জায়গা পাবে, লাগেজটা মানে ঠিকঠাক নিয়ে যেতে পারবে।
সাথে আমাদের ওপরে লাগেজও দেওয়া একদম। আর একটা জিনিস বাম্পার দেওয়া রয়েছে, এটা হচ্ছে ফুল টানা চেচিসের গাড়ি রয়েছে, যেটার মেন উদ্দেশ্য হচ্ছে এটা গ্রামে গঞ্জে অনেক সময় রাতের ট্রেন যখন থাকে তাতে কি হয় যে সবাই একসাথে বাড়ি ফিরতে পারে না, তাদের অনেক রাত হয়ে যায় বাড়ি ফিরতে ফিরতে। যদি তারা চায় যে আমরা দাঁড়িয়ে বাড়ি যেতে চাইছি, তো সেক্ষেত্রে কিন্তু তারা একসাথে বাড়িও চলে যেতে পারবে।
তিনজন দাঁড়াও,
মানে হয়তো প্যাসেঞ্জার প্যাসেঞ্জার যেতে পারবে, মানে
অবশ্যই
দাঁড়াও, দাঁড়াও, আরো দাঁড়াও,
গাড়ি হয়তো ওভারলোড হয়ে গেছে, প্যাসেঞ্জার হচ্ছে না।
যদি মোটর
আরো একজন দাঁড়াও, আরো একজন দাঁড়াও।
আচ্ছা, এতে এমনকি দেখতে পাচ্ছেন প্যাসেঞ্জার সিট ছাড়াও কিন্তু তিনজনকে একসঙ্গে নিয়ে যেতে পারবে এক্সট্রা।
এবারে লোডের, হ্যাঁ, প্যাসেঞ্জার ছাড়াও ওভার আরো তিনজনকে বাসে যেরকম দাঁড়িয়ে যায় সেটা নিয়ে যেতে পারবে অবশ্যই, মধ্যখানেও বসতে পারবে।
প্যাসেঞ্জার ছাড়াও তিনজনকে নিয়ে যেতে পারবে। টেকারে বাসে যেমন দাঁড়িয়ে যায় সেরকম ঠিক দাঁড়িয়ে যাওয়ার ব্যবস্থা। মনে করলে মধ্যিখানে বসতে পারবে গাড়ি।
আর একটা জিনিস যেটা এই যে সাইডের যে রেলিংটা দেওয়া হয়েছে এস এস এ, এরটাও কারণ হচ্ছে যে সাইড থেকে দেখবেন যত গাড়ি আছে সাইড গুলো কিছুদিন পরেই এগুলো নষ্ট হয়ে যায়, চেঁচে যায়।
হ্যাঁ হ্যাঁ, চেঁচে যায়, চেঁচে যায়,
তো তাতে কি হয়, গাড়িটা দেখতেও একটু খারাপ লাগে। এবারে একটা মানুষ যারা গাড়ি কিনছে তারা কিন্তু মানে গরিব ঘর থেকেই আসে, তো আমাদের সেইগুলোকে মাথায় রেখেই আমরা কিন্তু এই জিনিসগুলো লাগিয়েছি, যেটার মধ্যে যে ক্ষমতা দেওয়া হয়েছে সেটাও
চেঁচে দেখতে পাবে। তো তাই নয়, একটা এটা গার্ডেরও কাজ করবে,
গাড়িটাও কাজ করবে, সেন্সার লকটাও কাজ করছে।
সেন্সার লকটা কাজ হবে।
সাথে আরেকটা যেটা বলছি, এর যে লোডিং করলাম, আপনি একটা গাড়িতে নর্মালি পাঁচজন বসে যাচ্ছে, কিন্তু আমার এই গাড়িতে আমি বুক ঠুকে বলছি, আপনি এখানে তিনজন, সামনে তিনজন, ওখানে তিনজন, নজন, পেছনে আরো তিনজন তুলে দিন, তাহলে টোটাল হলো বারো জন। এই বারো জন অবস্থায় এই গাড়িটা একটানা আপনি আশি কিলোমিটার চালিয়ে চলে যান। গাড়ির যদি মোটরে কোথাও মনে হয় যে গাড়িটা টানতে পারছে না, আপনি গাড়িটা নিয়ে আসবেন, আপনাকে মোটরটা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেওয়া হবে, কারণ ফ্রি, একদম ফ্রি।
সম্পূর্ণ ফ্রি হয়ে যাবে।
এটা আমি আজকের মানে যেটা বলছি আপনার মানে মাধ্যমে, সেটা আমরা কিন্তু পেপারেও লিখিত দেবো। এই নয় যে হচ্ছে আজকের আমি বলে দিলাম পরে আমি দিলাম না, এটা আমরা কখনোই করব না, কারণ আমাদের ব্র্যান্ড একটাই সঞ্চারী ইকো, এটার উদ্দেশ্যই একটা সততা, আর কিছুই নয় যে আপনাকে আমি বললাম পরে দিলাম না, এটা কখনো কোথাও পাবেন না। আর যেটা মোটরটা দেওয়া রয়েছে সেটা আমি আবারও বলছি, আপনাকে দেখানোর চেষ্টা করব যে এটা এক হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আপনি জলে চালিয়ে চুবিয়ে যেরকম ইচ্ছা চালিয়ে দেখে নিতে পারবেন। সব থেকে চেনা পরিচিত গাড়ি, এটা নিয়ে কিছু বলারই নেই, এটা আমাদের নিজস্ব হুগলি গাড়ি, হুগলি মোটর। এটাও এক্সে বার্কার এক গাড়ি আছে, মানে এর মধ্যেও যে সিস্টেম দেওয়া রয়েছে, চেচিস টানাই আছে, ঠিক আছে। এরও মাঝখানে যে প্যাসেজটা দেওয়া রয়েছে, এখানে আরামসে দুজন দুজন করে বসতে পারবে, একটু স্পেসটা ছোট আছে।
ওরই মধ্যে একটু ছোট আছে,
তো সেখান থেকে দেখতে গেলেও হুগলি মোটর খুব সুন্দর গাড়ি, ভালো গাড়ি।
এর মোটর ওয়াটারপ্রুফ নয়, নর্মাল আছে, সাবধানে চালাতে হবে জল সাড়ে দুই বছর পর্যন্ত।
না, এর মোটরটা ওয়াটারপ্রুফ নয়, নর্মাল, সাবধানে চালাতে হবে অবশ্যই, জল বাঁচিয়ে চালাতে হবে, ইলেকট্রিক জিনিস অবশ্যই।
আচ্ছা, এছাড়া আর কি গাড়ি আছে বলুন?
এছাড়া আমাদের রয়েছে
মানে এখন এই মুহূর্তে করকম কোম্পানি, দুরকমই আছে কোম্পানি, পাঁচ রকম।
পাঁচ রকম আছে। হ্যাঁ
এখান থেকে বলে যাবো জুতো খোলা।
হ্যাঁ, পথের সাথী আছে অবশ্যই।
এটা পথের সাথী, তাই তো? পথের সাথী, এর বিষয়টা একটু বলুন।
হ্যাঁ, এর বিষয়ে একটা মেন যেটা দেওয়া, এটা হচ্ছে আপনার বারোশোর মোটর দেওয়া রয়েছে। আপনার যেটা রয়েছে পেছনের যে ডালাটা, এই ডালাটা যদি খুলে দেওয়া হয়, সাথে মাঝখানের ডালাগুলো এর খুলে যায়। এটা আরেকটা অন্যরকম গাড়ি, যেটা হচ্ছে আপনি হ্যাঁ মাল লোডিং বা রাত বিরাত কোনো রকম আপনার যদি বাড়িতে অসুস্থ ব্যক্তি থাকে হসপিটালে নিয়ে আসতে পারবেন।
অন্যরকম সিস্টেম, মাল লোড, মাল লোডিং, শুইয়ে নিয়ে আসা যাবে।
তো সেই কারণে এই গাড়িটা এইভাবে মডেলটাকে তৈরি করানো হয়েছে।
এই একটা অ্যাম্বুলেন্স পরিষেবা এর মধ্যে পাওয়া যাবে, মানে আশেপাশে গ্রামের মধ্যে রাত্রিরে অ্যাম্বুলেন্স নাই, আপনারা অবশ্যই এই গাড়িটাকে অ্যাম্বুলেন্স হিসেবেও ব্যবহার করতে পারবেন।
অ্যাম্বুলেন্স সিস্টেম অবশ্যই অ্যাম্বুলেন্স নাই, অ্যাম্বুলেন্স হিসাবেও করতে পারবে,
এলাকায় যখন অ্যাম্বুলেন্স পাবেন না, হয়তো ফোন লাগলো না, আসছে না গাড়ি, এমার্জেন্সি, এই যে গাড়িতে পথের সাথী মানে হচ্ছে অ্যাম্বুলেন্সের পরিষেবা দেবে এই গাড়িটা, দেখতে পাচ্ছেন।
অ্যাম্বুলেন্সেরও পরিষেবা
আপনারা একবার হলেও এখানে এসে দেখুন, ভিজিট করুন। আপনারা কেনাকাটা আপনাদের ব্যক্তিগত দেখাশোনা ফ্রি, আপনারা একবার হলেও এসে দেখে যান।
অবশ্যই তাই।
এছাড়া আর কি গাড়ি আছে?
এছাড়া আমাদের বিগ
মানে আপনার কাছে অ্যাম্বুলেন্সও পাওয়া যাচ্ছে, প্লাস একসঙ্গে বারো তেরো জনও যেতে পারবেন।
অবশ্যই এছাড়া সামনে চলে যাবেন, সামনে চলে যাবেন। বিগ বস এটা আছে আপনার এমএস বডি, ঠিক আছে? আপনাকে এর আগে যেটা দেখিয়েছিলাম এসএস, এটা হচ্ছে আপনার এমএস বলতে লোহা বডি, বাকি ফিচার সমস্তটাই এক থাকছে।
হ্যাঁ, আচ্ছা
এটাও এমএস বডি, আপনার বাকি ফিচার্স এক থাকছে, শুধু বডির এই যে পার্টটা থাকছে এটা এমএস এ থাকছে, ওটা এসএস স্টিল থাকছে।
আচ্ছা, লোহা আর ওটা কি আছে? স্টিল, স্টিল, এটাই ফারাক আছে, গাড়ি এক, সবই এক, সব এক, শুধু বডির মধ্যে স্টিল আর লোহা।
হ্যাঁ, বাকি গাড়ির যা চাকা, যা মোটর, যা কন্ট্রোলার সমস্তটাই একই। যদি হ্যাঁ কেউ চায় স্টিলে নেবে তাহলে স্টিল পাবে, যদি কেউ চায় আরো চকচকে হবে রং করতে হবে, কিছু ব্যাপার।
হ্যাঁ, স্টিলটা পালিশ করলে চকচকে হয়ে যাবে, আর এটা জং খেয়ে গেলে রং করতে হবে, অনেকটা ব্যাপার আছে। এটা দেখতে বাজে লাগে রংটা।
এটা একটু মেনটেনেন্স আছে, ওটা মেনটেনেন্স ফ্রি হচ্ছে, মেনটেনেন্সটা ফ্রি থাকবে অবশ্যই, রং চং।
হ্যাঁ, হ্যাঁ, ওটা মেনটেন্স খরচাটা পুরো একদম গায়ে গতরে খাটলি গাড়ি নতুন থাকবে, এইটা রং টং করতে হবে। ঠিক আছে, আপনারা শুনলেন যেখানে আজ শুভ উদ্বোধন হয়ে গেল, আপনাদের একেবারে দরজা খুললেই দেখতে পাবেন টোটো আপনার বাড়ির দরের সামনে দাঁড়িয়ে আছে। সম্পূর্ণ এখানে আপনারা আসতে পারেন, একেবারে পঞ্চাশ টাকা, পঞ্চাশ হাজার টাকা দিলেই কিন্তু গাড়ি হাতে পেয়ে যাবেন। একদম দেড় লক্ষ টাকা গাড়ি, হ্যাঁ, এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার, অনেক রকমই দাম আছে। আজ এখানে দেখতে পারেন আপনার পাঁচ রকমের গাড়ি আছে। আপনার একবার হলেও এসে দেখুন, আপনাকে যেতে হবে না নালিকুল, ডানকুনি, সিঙ্গুর, চণ্ডীতলা। হ্যাঁ, আপনারা একেবারে ঘরের পাশেই পেয়ে যাবেন শিয়াখালা পঞ্চায়েত এলাকায়, একেবারে সন্দীপুর অন্নপূর্ণা যে খেলার মাঠ, ঠিক খেলার মাঠেই বিপরীতে অন্নপূর্ণা মোটিভের উল্টো দিক দেখতে পাচ্ছেন। আপনারা এখানে এসে দেখতে পারেন, একেবারে আপনার বাড়ির দোরের সামনে এসে গেছে, মানে ই রিক্সা একেবারে বাড়ির দোরের সামনে। এখানে অ্যাম্বুলেন্সও পাবেন, উনি প্যাসেঞ্জার পাবেন, এমনকি।